মুরুব্বি মুরুব্বি, উহু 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 মুরুব্বি, তাই তো কই আমার নতুন জামা কাপড় পরে মান যাবে, তুমি বাইরে যাচ্ছ, কাহিনী কি? আরে দাদা, এ আমি কি দেখতেছি, এ তুমি লাগাইছো নাকি? আমার নতুন জামা কাপড় পরেছো, আমার নতুন চশমা, এ কাহিনী কি? এ বুড়ে কালে তুমি এ ভুল ধরেছো, ব্যাপারটা কি দাদা?
কিরে কেলটু ভাই আমার, তুই আমার সাথে এরম করে কথা করছিস কে? আমার কোনে এত বয়স হয়েছে, আমি কোনে বুড়ে হয়েছি কত দেখি? আরে আমার 60 বছর বয়স হতে পারে, কিন্তু মনটা এখনো আমার 16-17 বছরের রে, 16-17 বছরের। দেখেছিস তোর জামার চশমা পরি আমার কিরম সুন্দর লাগতেছে।
ওহো মুরব্বি, এইসব কথা করলি তো হচ্ছে না মুরব্বি। আরে তোমার চুল পাকিয়ে একদম সাদা হয়ে গেছে, তুমি যদি কোনো জায়গায় যা বসে থাকো রে মুরব্বি, লোকজন তো তোমার মনে করবি না বক বসে রয়েছে, তাই মনে করে ছাল পাল গুলটি মারবি না তোমার গায়ে, তখন দেখে নে কিরাম লাগে। আগে ভাগে করছে এসব ভুল সারো করছে।
আরে কেলটু, এইবার আমি বুঝতে পারছি রে, আমার বয়স যতই হোক, চুল পাখি সাদা যতই হোক, তোর জামা কাপড় পরি আমার সেই রকম লাগতেছে, নায়ক নায়ক লাগতেছে, তাই না? হ্যাঁ বুঝেছি কি জন্য তোর হিংসে হচ্ছে। যাক, আমার আর আয়নার সামনে দাঁড়ানো লাগবে না, তোর হিংসে দেখেই বুঝতে পারছি আমার সেই রকম সুন্দর লাগতেছে। এই থাক, বকর বকর করার সময় নাই, আমি এক জায়গায় যাচ্ছি, কামে যাচ্ছি, আমার বাড়ি আসতে দেরি হবে নি। রান্না বাড়া করে রাখিস, আসে দুই ভাই একসাথে খাবো, ঠিক আছে মনি? থাক।
কাহিনী কি? আমার দাদা আমার সাজি গুজি যাচ্ছে কোনে, খোঁজ খবর নেওয়া লাগবে না, যাই খোঁজ খবর নিয়ে আসি। আরে বন্ধু, এ তুই কি আমার দাদার দেখেছিস যে? আমার দাদার আমি খুঁজি বেড়াতে পারছি না।
আরে বন্ধু দেখেছি রে বন্ধু, দেখেছি। এ বন্ধু, তোর দাদা দেখলাম একদিন সেই লেভেলের মিয়ার সাথে হাত ধরাধরি করে হাঁটি যাচ্ছে। এ তোর দাদা এই বয়সে এরকম সুন্দরী মিয়া কোনে পালি রে? আরে বন্ধু, দুইজন কি হাসা হাসি যে করতে করতে গেল রে।
আরে বন্ধু কইস কি রে তুই, এ কি শোনালি আমার? আরে আমার আগেই সন্দেহ হয়েছিল রে, বুড়ে কোন একদিন কাহিনী করতেছে। আরে আজ যদি আমার দাদি বাইচে থাকতে এ বুড়ে ধরিয়ে নিয়ে গেলি পরে কি যে বাটাম পিটা করতে। এ বুড়ে বুড়ে কালে কি নিলে কীর্তি শুরু করলে রে। আরে যেই বয়সে আমি মিয়া মাঝির হাত ধরে ঘুরিয়ে বেড়াবো, আর সেই বয়সে আমি হাত ধরে ঘুরিয়ে বেড়াতে পারতেছি না, আমার দাদা বুড়ে কালে কীর্তি করে বেড়াচ্ছে। এ কোন দিক গেল রে বন্ধু?
আরে ওইদিকেই তো গেল, এ বেশি দূর এখনো যায় নাই রে বন্ধু। এ আমার মনে হয় কাজী অফিসে ঢুকবে নি, তাড়াতাড়ি যা ধরে গা, না হলে দেখছে নে। এ বুড়িয়ে কালে আবার বিয়ে টিয়ে করে ফেললে কি এক বিপদ হয়ে যাবে নি।
হয়েছে রে বন্ধু, তুই আর এই বয়স দেখাস নে, এই বয়সে বিয়ে করলে পরে আমার একদম সব সর্বনাশ হয়ে যাবে নি। এ থাক বন্ধু, এ বুড়ে গেল বলে খুঁজে বাইর করি আগে। ওই তো আমার দাদা মনে, এ কি রে আমার দাদা করেছে কি এই বয়সে এই মিয়া কোনে পালে? মিয়া কেন তো সেইরকম চেহারা। মুরুব্বি মুরুব্বি, উ আরে মুরুব্বি দেখে ফেলেছি তুমি বুড়ে গেলে কি নিলে কিনতে শুরু করেছো। দাঁড়াও, এ তোমার বাটাম পিটা করতেছি আমি।
ওই দেখো বন্ধু, কেলটু চলে আইছে। এ আমি পলালাম গো বন্ধু, পলালাম। আরে আমার নাতি সাল আমার দেখে যে হিংসে করে, এইবার তোমার সাথে আমার দেখলি পরে আমার একদম হেস্ত নস্ত করে ফেলা দেবেনি। থাকো বন্ধু থাকো, পরে কথা হবে না, পলালাম বন্ধু পলালাম।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই। দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।